নমস্কার, আমি সুচন্দ্রা, Positive বার্তার বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা যার জীবনের গল্প শোনাবো তার একটি বিজনেস আছে তেল মিলের উপর। সেই তেল মিলের বিজনেস কিভাবে স্টার্ট করলো, সেই বিজনেসের ডিটেলস সম্পর্কে আজকে আপনারা শুনতে পাবেন। আমার সাথে স্টুডিওয়ে আজ যিনি রয়েছেন তার মুখ থেকেই তার শুরুয়াতটা আমি করতে চাই। সেই ব্যক্তিকে আমাদের স্টুডিওয়ে জানাই অনেক স্বাগত। প্রথমেই আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নাম কি সেটা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করুন।
আমার নাম হচ্ছে ওয়াসিম খান, আমি মালদা থেকে এসেছি।
আপনার যে তেল মিলের বিজনেস বললেন, এটা কি মালদাতেই?
হ্যাঁ, মালদাতে।
আচ্ছা, প্রথম যখন এই ব্যবসা স্টার্ট করলেন, কার অনুপ্রেরণায় আপনি এই ব্যবসাটা শুরু করতে চেয়েছিলেন?
মানে আমার বাবা অন্যজনের কাছ থেকে টিপস নিয়েছিল, ওরও তেল মিলের ব্যবসা আছে, দিয়ে বললো বেশ ভালো হবে এটা করলে, ইনকাম হচ্ছে, তার জন্য এটা করেছি।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছি যে এই ব্যবসা শুরু করতে প্রাথমিক ধাপ আপনাদেরকে কি কি পেরোতে হয়েছিল? যেমন ধরুন লাইসেন্সিং বলুন বা যন্ত্রপাতি কেনা এবং জায়গা সিলেক্ট করা, এগুলো আপনারা কিভাবে করেছিলেন?
জায়গাটা মানে একটা পজিশন লাগে জায়গাটা এগুলো করতে, যেখানে সেল ভালো হয়।
হুম
তো আমরা কালীচকে করেছি, মালদা কালীচকে।
হুম।
আমরা মেশিনটা বেলডাঙা থেকে কিনে এনেছি।
আর লাইসেন্স আপনারা জেনারেল ট্রেড লাইসেন্স করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, তেল উৎপাদনের ক্ষেত্রে কোন কোন ধরনের বীজ আপনারা ব্যবহার করেন?
মেশিন। আর সরষা বীজ ব্যবহার করি।
সর্ষের বীজটা, এটা কি আপনারা নিজেরা উৎপাদন করেন নাকি লোকাল মার্কেট থেকে কিনে নেন?
হ্যাঁ, লোকাল থেকে কিনে নিই।
আচ্ছা, সব থেকে বেশি মানে আপনারা শুধু সর্ষের তেলের উপরেই কাজ করছেন?
হ্যাঁ, সরষে তেল বীজ।
একটা মাঝারি মানের যদি কেউ তেল মিল বানাতে চায়, সেক্ষেত্রে মোটামুটি তার কত খরচ হতে পারে যদি একটু কোনো ধারণা দেন?
এটা মাঝারি মানে 10 ল্যাক্সের মধ্যে হয়ে যাবে, মেশিনের দাম আর সরষা কেনার মতো টাকা থাকলে।
আচ্ছা
আর প্লাস নিজস্ব জায়গা থাকলে, আর নিজস্ব জায়গা না থাকলে আবার কিনতে হবে, তার উপরে টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা। এই শিল্পটি লাভজনক করবার জন্য মূলত আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
পদক্ষেপ সাধারণত আমরা এটা নিয়ে প্রচার করতে হয়, প্রচার করার মাধ্যমে মানে ছড়াই চারিদিকে, আর মানুষের সঙ্গে কথাবার্তা বলি, যে মানুষ আসে দাম দর করে নিয়ে যায়।
হুম হুম। আর একটা জিনিস আমি জানতে চাইছি যে স্থানীয় বাজারে যে আপনারা বিক্রি করেন বা অনলাইনেও যদি সেল করে থাকেন, সেক্ষেত্রে কোনটা আপনাদের কাছে বেশি লাভজনক বলে মনে হয়?
লাভজনক অনলাইন করলেও হবে, আমরা লোকাল করি, মানে লোকালে মানুষের কাছে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদের নির্দিষ্ট সেল করার জন্য লোক আছে, নাকি আপনারা কিভাবে জিনিসটা করে থাকেন?
আমরা নিজেরাই করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তৈরি তেল এর বিশুদ্ধতা বজায় রাখার জন্য আপনারা কিছু পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছি। পরবর্তীকালে আমরা অন্য কোনো লাইসেন্স নিতে পারি।
আচ্ছা, মানে এই মুহূর্তে আপনারা এটা নিয়ে কোনো কাজ শুরু করেননি, ভবিষ্যৎ প্ল্যানিং আছে।
হ্যাঁ, ভবিষ্যৎ।
আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, নতুন যারা এই বিজনেসে আসতে চায়, নতুন যারা উদ্যোক্তা, তাদেরকে আপনার কিছু বার্তা দিন যে তারা কি এই বিজনেসটা শুরু করতে পারবে না করা উচিত না?
করা উচিত ওদের উচিত, যেন পরবর্তীকালে ওরা মানে একটা ভালো পদক্ষেপে যেতে পারে, তার জন্য করা উচিত।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার এই যে বিজনেস আছে এই বিজনেসটি নিয়ে আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে মানে আমরা অন্যান্য বীজ নিয়েও করতে পারি, আর
অনলাইনেও আপনাদের ইচ্ছা আছে?
অনলাইনে প্রচার করতে পারি তার জন্য।
আচ্ছা, আপনারা শুনলেন মালদার কালিয়াচক থেকে আগত ওয়াসিম খানের কথা, যারা একটি তেল মিল অপারেট করে। সেই বিজনেসে কিভাবে প্রথমে ওনারা আকৃষ্ট হয়েছিলেন সেই গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কিভাবে অন্যান্য যুবকরা যারা ভাবছেন যে একটি নির্দিষ্ট ব্যবসা করবেন, আনুমানিক খরচা থেকে আরম্ভ করে কিভাবে তার প্রোডাক্ট নিয়ে আপনারা এগিয়ে যাবেন, ব্যবসার সম্প্রসারণ ঘটাবেন, সেই নিয়ে ছিল আজকে আমাদের এই বিশেষ আলোচনা। এবং তেল কল এই যে ব্যবসা, একটি প্রাচীন ব্যবসা, সেই ব্যবসাকে আধুনিকীকরণ করার জন্য বর্তমানে অনলাইন যে সম্প্রসারণ করতে হবে সেই বিষয়টি আজকের যুবক ওয়াসিম খান স্বীকার করলেন। এবং একই সাথে আমরা আশা রাখবো যে বহু যুবক মনে মনে ভাবলেন যে এই বিজনেসটিকে তারা নিজস্ব করে আগামী দিনে ভবিষ্যৎ গড়ে তুলবেন সুন্দরভাবে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভিটির সাথে থাকুন। Think positive, be positive, positive Barta. নমস্কার।